বিশ্বে প্রতি বছর 2,35,000 মানুষ জলে ডুবে মৃত্যুবরণ করে। সুন্দরবনে প্রতিদিন গড়ে তিনটি শিশু জলে ডুবে মারা যায়। সুন্দরবনে জলে ডুবে শিশু মৃত্যু বন্ধ হলে 2030-এর অনেক আগেই পশ্চিমবঙ্গ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের লক্ষ্যমাত্রা অর্জন করতে পারবে। সুন্দরবন সংলগ্ন নদী তীরবর্তী অঞ্চলে প্রতিনিয়ত জলে ডুবে শিশু মৃত্যু বন্ধ করতে 50 বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সহযোগী অস্ট্রেলিয়ার the George ইনস্টিটিউটের সহায়তায় সুন্দরবন লাগোয়া উত্তর ও দক্ষিণ 24 পরগনায় জলে ডোবা দুর্ঘটনা ও মৃত্যুর প্রকৃত কারণ অনুসন্ধান করতে শুরু করে। সমীক্ষায় উঠে এসেছে এক ভয়ঙ্কর তথ্য। সারা পৃথিবীতে যত রকমের দুর্ঘটনায় বাচ্চাদের প্রাণহানি ঘটে, তার মধ্যে জলে ডুবে শিশু মৃত্যু অন্যতম। সুন্দরবন অঞ্চলে নদী, নালা, খাল, বিল বা পুকুর ডোবার মতো অগুন্তি জলাশয় জালের মতো ঘিরে রেখেছে বিস্তীর্ণ লোকালয়। দেখা গিয়েছে, জলে ডুবে মৃত্যুর কারণে সুন্দরবনের এই অঞ্চলে প্রতিদিন প্রায় তিনটে করে শিশুর পরিচয় পৃথিবী থেকে মুছে গিয়ে হারিয়ে যাচ্ছে চিরতরে। সংশ্লিষ্ট সূত্র অনুযায়ী খবর, করোনা অতিমারির আবহে বহুদিন ধরে শিশুদের শৈশব জেলখানার মতো বাড়ির চৌহদ্দির নির্দিষ্ট সীমারেখাতেই আবদ্ধ। কিন্তু এর মধ্যেই ঘাপটি মেরে লুকিয়ে আছে আরো বড় এক ভয়ঙ্কর মহামারী। মুহূর্তের অসতর্কতায় জলে ডুবে আকস্মিক দুর্ঘটনার কবলে নিঃশব্দ মৃত্যু প্রতি মুহূর্তে কেড়ে নিচ্ছে অসংখ্য কচি প্রাণ। ভবিষ্যতের অমূল্য প্রাণ তলিয়ে যাচ্ছে অতল জলের গভীরে। দায়ী অসচেতনতা এবং সঠিক কার্যকারিতা প্রয়োগে বাস্তবায়ন ও সদিচ্ছার অভাব। জলে ডুবে শিশু মৃত্যু প্রতিহত করার জন্য নানান রকম পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এই চিন্তাভাবনার প্রতিফলনে গড়ে তোলা হয়েছে চাইল্ড পার্লামেন্ট। বর্তমানে পশ্চিমবঙ্গ শিশু মৃত্যু বন্ধ ও স্বাস্থ্যের অন্যান্য মাপকাঠির নিরিখে ভারতবর্ষের প্রথম 5 রাজ্যের মধ্যে রয়েছে। সাম্প্রতিক জননী ও শিশু সুরক্ষা বা শিশু সাথী প্রকল্পের মতো সরকারি উদ্যোগ শিশু মৃত্যু রোধে বিশেষ অবদান রেখেছে। বর্তমানে 5 বছরের নিচে শিশুদের মৃত্যুহার পশ্চিমবঙ্গে 25.4, আর এসডিজিতে 2030 সাল অবধি যে লক্ষ্যমাত্রাটা হলো 25। সুন্দরবনে জলে ডুবে শিশু মৃত্যু বন্ধ হলে 2030-এর অনেক আগেই আমরা এই লক্ষ্যমাত্রা অর্জন করতে পারব। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী বিশ্বে প্রতি বছর 2,35,000 মানুষ জলে ডুবে মৃত্যুবরণ করে। এদের মধ্যে 5 বছরের কম বয়সী শিশু মৃত্যুর সংখ্যা কপালে ভাঁজ ফেলার মতো। বিশেষ উল্লেখযোগ্য ও চিন্তার বিষয়, জাতিসংঘের সাধারণ অধিবেশনে জলে ডুবে শিশু মৃত্যু একটি ভয়াবহ আন্তর্জাতিক সমস্যা হিসেবে তুলে ধরা হচ্ছে। জাতিসংঘের 193টি সদস্য রাষ্ট্র সমস্যাটিকে স্বীকৃতি দিয়েছে। এবছরের 25শে জুলাই রবিবারে প্রথম আন্তর্জাতিক জলে ডুবে মৃত্যু বিরোধী দিবস হিসেবে ঘোষণা করেছে সাধারণ পরিষদ।